জিমেইল ওপেন করার পরে দেখতে পাচ্ছেন একটা মেসেজ চলে আসতেছে, স্টোরেজ ফুল। এই মেসেজটা কিছুক্ষণ পর পরই আসতেছে। আপনার জিমেইলের যে স্টোরেজটা ছিল সেটা ফুল হয়ে গেছে। আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে যাওয়ার কারণে আপনি কারো কাছে কোনো মেল সেন্ড করতে পারতেছেন না, অথবা আপনার জিমেইলে যদি কেউ মেল সেন্ড করে সেটাও আপনার কাছে আসতেছে না, আপনি পাচ্ছেন না। আপনার যদি এমন হয় আপনার ফোনে অথবা কম্পিউটারে যে জিমেইলটা আছে সেই জিমেইলের স্টোরেজটা ফুল হয়ে গেছে, তাহলে আপনি ফ্রিতে, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে সেই জিমেইল স্টোরেজ ফুলটা কিভাবে ফাঁকা করবেন সেটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনার জিমেইল অ্যাকাউন্টের স্টোরেজ যদি ফুল হয়ে যায় সেটাকে ফাঁকা করার জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে জিমেইল অ্যাপটি ওপেন করবেন। এই যে জিমেইল অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে যে এখানে একটি লগো দেখতে পারবেন। যদি আপনার নাম দেওয়া থাকে তাহলে নাম দেখাবে, নামের যে কোনো একটি অক্ষর দেখাবে। আর যদি আপনার ছবি দেওয়া থাকে সেই ছবিটা এখানে দেখাবে। এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন স্টোরেজ ইউজ 45% অফ 15 জিবি, মানে এখানে জিমেইলে আপনাকে 15 জিবি স্টোরেজ, 15 জিবি জায়গা ফ্রিতেই দেয়। সেখানে দেখা যাচ্ছে 42% সেটা ফুল হয়েছে, মানে আরও কত পার্সেন্ট তাহলে ফাঁকা আছে, 42% এখানে ফুল হয়েছে। আপনার যদি এমন হয় এখানে 42%-এর জায়গায় হয়তো বা 85, 80 অথবা 90 বা 100% হয়ে যায়, তখন আপনার এখানে লেখা আসে যে স্টোরেজ ফুল হয়ে গেছে। তখন আপনি এই জিমেইল আইডি দিয়ে কোনো কাজ করতে পারেন না, ওই মেসেজটা আসে যে স্টোরেজ ফুল হয়ে গেছে। আপনার যদি এমন হয় তাহলে স্টোরেজ ফাঁকা করার জন্য আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন, মোর ডিটেলস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর Gmail, Google Photos, Google Drive, WhatsApp, এখানে কোন অপশনে কত জিবি বা কত এমবি জায়গা ধরছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন আমার জিমেইলে 5.51 এবং গুগল ফটোসে আছে 667.73 এমবি। এখানে দেখেন সুন্দরভাবে কিন্তু দেখাচ্ছে। এখন আমাদের কাজ হলো যে আমরা জিমেইলের স্টোরেজটা ফাঁকা করব। জিমেইল স্টোরেজ ফাঁকা করার জন্য ক্লিন আপ স্পেস, এখানে একটি ক্লিক করবেন। এখানে আসার পর আপনি যে অপশনগুলো দেখতে পারবেন, এখানে লেখা দেখতে পারবেন রিভিউ, রিভিউ এখানে একটি ক্লিক করবেন। রিভিউ এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমার কিছু ছবি দেখাচ্ছে বা ভিডিও দেখাচ্ছে। আপনি কি করবেন, এই ছবি এই ভিডিওগুলা এখানে যেগুলা দেখাবে সবগুলাই এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার জন্য এই যে এখানে দেখেন গোল চিহ্ন দেওয়া আছে, এভাবে চাপ দিয়ে ধরে থাকবেন, এই যে এখানে টিক দিয়ে দিবেন, এইভাবে টিক দিয়ে দিবেন, এইভাবে টিক দিয়ে দিবেন, এইভাবে আপনি যতগুলো আছে সবগুলাই যেগুলো প্রয়োজনীয় সবগুলাই আপনি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর ডিলিট করে দিবেন। দেখেন এখানে আমি 5টা আইটেম সিলেক্ট করছি, তার জন্য 885 এমবি ফাঁকা হয়ে যাবে। সিলেক্ট করার পর আপনি কি করবেন, এই যে ডিলিট আইকন দেওয়া আছে, ডিলিট আইকন এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এই টিকটা দিয়ে দিবেন। টিক দেওয়ার পর মুভ টু বিন এখানে একটি ক্লিক করে দিবেন। দেখেন এটা কিন্তু ডিলিট হয়ে গেছে। ডিলিট হয়ে যাওয়ার পর আপনার জিমেইলের যে স্টোরেজটা আছে ফাঁকা হয়ে যাবে। এখানে যেগুলো দেখতে পারবেন আপনি সবগুলোই ডিলিট করে দিবেন। তারপরে এখান থেকে আমি ব্যাকে চলে আসি।
ব্যাকে আসার পর আপনি এখানে দেখতে পারবেন এরকম এখানে একটা অপশন, এখানে একটা অপশন, এখানে কয়েকটা অপশন আপনার দেখাইতে পারে। যে অপশনগুলোতে যা আছে সব কিছু ডিলিট করে দেবেন, তাহলেই দেখতে পারবেন আপনার জিমেইলের স্টোরেজ সম্পূর্ণ ফাঁকা হয়ে যাবে। তখন আপনি আপনার জিমেইলটা অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, ইমেল সেন্ড করতে পারবেন, আপনার মেইলে যদি কেউ মেইল করে সেটাও আপনি খুঁজে পাবেন, আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।